সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের নিয়ে যাব সাজেক ভ্যালিতে। কিভাবে যাবেন সাজেকে, চলুন দেখি। খাগড়াছড়ি শহরের শাপলা চত্বরে প্রথমে আসবেন, তারপরে এখানে কাউন্টার আছে, আপনারা কাউন্টারে আসবেন। ওই যে দেখা যায় সাজেক কাউন্টার, এই কাউন্টার থেকে আপনারা টিকিট সংগ্রহ করবেন। ওনারা আপনাদের গাড়ি ঠিক করে দেবে, আপনারা কয় সিটের গাড়ি নেবেন। আমাদের জন্য এই গাড়িটি বরাদ্দ হয়েছে। এই গাড়িটির নাম চান্দের গাড়ি। এই গাড়িতে করে আমরা 13 জন লোক যাইতে পারবো সাজেকে। ভাড়া 7500 টাকা। সকালে গিয়ে বিকেলে ফেরত আসতে হবে। আর সাজেকে যদি আপনারা এক রাত্রি যাপন করতে চান, তাহলে পরের দিনে আসলে আবার বেশি টাকা দেওয়া লাগবে। বন্ধুরা, তো চলুন রাস্তার দুই সাইডের সৌন্দর্যগুলো উপভোগ করতে করতে আমরা সামনে এগিয়ে যাই। আঁকাবাঁকা সেই পাহাড়ি পথ, অপরূপ সুন্দর দৃশ্য। আপনারা আমার সঙ্গে চলুন, দেখতে থাকুন। আশা করি আজকের ভিডিওটি আপনাদের ভালো লাগবে ইনশাল্লাহ। সবুজ প্রকৃতির মাঝ দিয়ে রাস্তা, পাহাড় কেটে কেটে সেই রাস্তা। এখানে একটি বাজার, পাহাড়ি বাজার জামতলি। এই বাজারে বাঙালি এবং পাহাড়িরা উভয়ে ব্যবসা বাণিজ্য করে থাকেন। তবে পাহাড়িদের খাদ্য তালিকায় যে সমস্ত জিনিস আছে তা সব এই বাজারে পাওয়া যায়। এটি একটি পাহাড়ি নদী। পাহাড়ের গহীনে থাকা কোনো এক ঝর্ণা থেকে উৎপন্ন হয়ে এই নদী এই পথ দিয়ে এসেছে। এখানে সেনাবাহিনীর ক্যাম্প। এই ক্যাম্প থেকে প্রত্যেকটা গাড়িকে ছাড়পত্র নেওয়া লাগে, তারপর এখান থেকে অনুমতি নিয়ে আবার রওনা। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কি অপরূপ দৃশ্য! পাহাড়ি পথ, আঁকা বাঁকা সেই রাস্তা, পাহাড়ের ভাঁজে ভাঁজে পাহাড়িদের বসত বাড়ি এবং ভিতরে অনেক মানুষ বসবাস করে, যা কল্পনার অতীত। এত গহীনে মানুষ যে কিভাবে বসবাস করে তা স্বচক্ষে না দেখলে কখনোই বোঝা সম্ভব নয়। আমাদের গাড়ি এখন অনেক উঁচুতে উঠতেছে, আপনারা লক্ষ্য করছেন। চলতে চলতে গাড়ির ইঞ্জিন একদম স্টার্ট বন্ধ হওয়ার অতিক্রম। এই জায়গায় দেখেন কত কষ্ট করে গাড়ি উঠতেছে উপরে। সমতল থেকে 3000 ফিট উপরে এই সাজেক। আমরা প্রায় সাজেকে এসে গেছি। সাজেকের যত দূর গাড়ি যাওয়ার রাস্তা আছে তত দূর পর্যন্ত গাড়ি আমাদের নিয়ে যাবে। আমরা এখন সাজেক ভ্যালিতে। গাড়ি যেখানে থেমে যাবে সেখান থেকে আবার কংলাক পাহাড়ে আমাদেরকে পায়ে হেঁটে উঠতে হবে। এখানে গত বছর সাজেকে অগ্নিকাণ্ড হয়ে সমস্ত রিসোর্টগুলো পুড়ে গিয়েছিল। এবারে যা রিসোর্ট দেখতেছেন সব রিসোর্ট নতুন তৈরি করা হয়েছে, আর এখনো অনেক রিসোর্ট কাজ চলতেছে। এই যে কাঠ দেখতেছেন আপনারা, এখানে নতুন রিসোর্ট তৈরি করতেছে। আমাদের গাড়ির গন্তব্য শেষ। এখন আমরা সেই কংলাক পাহাড়ে পায়ে হেঁটে আমাদেরকে উঠতে হবে।
সাজেক থেকে কংলাক পাহাড়ের চূড়া কত মিটার এটা আমার অবশ্য জানা নাই, যাদের জানা আছে কমেন্ট করে জানাবেন ইনশাআল্লাহ। আর ভিডিওটি আপনাদের কেমন লাগলো তাও জানাবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমি যেন ঘুরে ঘুরে আপনাদের বিভিন্ন জায়গা ভিডিও করে আপনাদের দেখাতে পারি। আমি M A Haque, এ বয়সে কষ্ট করে কংলাক পাহাড়ের চূড়ায় উঠতেছি। এখানে গেট লেখা আছে, ধন্যবাদ, আবার আসবেন। আমি এখন আরও কিছু দূর আমাদেরকে যাওয়া লাগবে সেই কংলাকের সর্বোচ্চ চূড়ায়। অলরেডি আমি সেই চূড়ায় এসেছি। ধন্যবাদ সবাইকে।